তো তোমাদের মাঝে হচ্ছে অনেকটা হল বিষয়ক দুশ্চিন্তা যে আমি হলে কিভাবে একটা সিট পেতে পারি এবং কিভাবে সহজেই আমি সিটটা ক্যারি করতে পারি। তো এই বিষয় হচ্ছে ডিরেক্ট আমি বিস্তারিত না বলে ডিরেক্ট চলে যাচ্ছি, কারণ বিভিন্ন জটিলতার মাধ্যমে আমার পরীক্ষা সেমিস্টার ফাইনাল চলে, তারপরে তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পেরেছি, এটাই তোমাদের হচ্ছে সৌভাগ্য। সো দেখো, তুমি যদি হলে সিট পেতে চাও তাহলে আমি আগে আগে সিচুয়েশনটা বলি। আগে সিচুয়েশনটা কেমন ছিল, তোমাকে হচ্ছে যারা পলিটিক্যাল গ্রুপ ছিল তারা হচ্ছে একটা রুমে উঠাবে, যেখানে হচ্ছে বিশ থেকে পঁচিশ জন একটা রুমে স্টে করতে হবে এবং সেখানে কিন্তু ফ্লোরিং করতে হবে, অর্থাৎ ফ্লোরের উপর তশক বা ল্যাপ কাঁথা বিছিয়ে তারপর হচ্ছে তোমাকে থাকতে হবে। লাইফস্টাইল তখন কিন্তু খুবই কঠিন ছিল। হ্যাঁ, আমরা কিন্তু ওইভাবে আছি বা ওইভাবেই কিন্তু ওই এক রুমে পঁচিশ তিরিশ জন কিন্তু থেকে আছি। সো এখন চেঞ্জ হওয়ার পরে সবকিছু এখন কিন্তু তোমাদের এই সিস্টেম আর নেই। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে তোমাদেরকে অটো মানে যে যদি দেওয়া হয় তাহলে তোমাকে রুম দেওয়া হবে, হুম তোমাকে হচ্ছে একবারে ফুল রুম দেওয়া হবে, সিট দেওয়া হবে। সো সেই হিসেবে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু ফুল আবাসিক না, তার মানে তোমার হচ্ছে আবেদনের প্রেক্ষিতে এবং হচ্ছে সিট খালি হওয়ার প্রেক্ষিতে তোমার হচ্ছে সিট বরাদ্দ হবে বা তুমি হলে সিট পাবে। সেক্ষেত্রে আমি তোমাকে কয়েকটা ট্রিক্স বলে রাখি, সিক্রেট ট্রিক্স, যে ট্রিক্সগুলো ফলো করলে তুমি হচ্ছে অত্যন্ত দ্রুত তুমি হচ্ছে হলে সিট পাবে তোমার বন্ধুদের থেকে আগে। সো তার প্রথম নাম্বার হচ্ছে তুমি যখন অ্যাপ্লিকেশন করবে তোমার আর্থিক অবস্থা খারাপ, এইটা তুমি হচ্ছে ফোকাস বেশি করবে, এবং তুমি এটাও ফোকাস করবে যে তোমার ঢাকায় থাকার মতো ঢাকায় অভিভাবক তোমার কেউ নেই। সো আর্থিক অবস্থা খারাপ এবং ঢাকায় থাকার মতো পরিস্থিতি তোমার নেই, এই কারণে তুমি হলে উঠতে চাও, এই দুইটা জিনিস তুমি সব থেকে বেশি ফোকাস করবে। এবং যখন ভাইবা নেবে তোমাকে হলে ওঠানোর জন্য, তখন তুমি এই দুইটা জিনিসের উপর সব থেকে বেশি গুরুত্ব আরোপ করবে যে স্যার আমার এখানে কেউ নেই, আমার থাকার জায়গা নেই, আমার মেসে থাকার মতো সামর্থ্য নেই, সো আমাকে হলে উঠতেই হবে পড়াশোনা করতে গেলে। এটা ইমোশনালি একটা তোমাকে অ্যাটাচমেন্ট এখানে ক্রিয়েট করতে হবে। তো এরপরে কি হবে, এরপর হচ্ছে তুমি এই কথা বলার মাত্র কি তোমার অ্যাপ্লিকেশনটা কিন্তু অন্যান্য তুলনায় একটু উপরে থাকছে, কারণ হলে সেই সব স্টুডেন্টকে উঠায় যাদের হচ্ছে আর্থিক অবস্থা অন্যদের থেকে তুলনামূলকভাবে কম, হ্যাঁ মানে আর্থিক অবস্থা খারাপ। সো এই আর্থিক অবস্থার বিষয়টা তুলে ধরবে। এরপরে দেখা যাবে যে অনেক সময় দেখা যাবে কি হয়, যারা হচ্ছে ধরো যে সতেরো আঠারো ব্যাচ আছে তারা চলে যাবে। সো তারা চলে গেলে প্রায় দেড়শো দুইশো সিট খালি হয়ে যাবে, তখন হচ্ছে তোমাদেরকে আস্তে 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 উঠাবে। সো এই বিষয়টা তুমি ফলো করো। তুমি আমি গ্যারান্টি দিতে পারছি না যে তুমি অ্যাপ্লিকেশন করার সাথে সাথেই বা ফার্স্ট ইয়ারে ক্লাস শুরু হওয়ার সাথে সাথে তুমি হল পাবে, তবে কিছু কিছু হল আছে তুমি সাথে সাথেই পেয়ে যাবে, যেমন বিজয় একাত্তর হল, তারপর হচ্ছে জগন্নাথ হল তো তুমি সাথে সাথেই পাবা। আমাদের যেরকম আমি থাকি কবি জসীমউদ্দিন হল, এইখানে হল পাইতে একটু সমস্যা ফেস করতে হবে, কারণ এখানে স্টুডেন্ট অনেক বেশি, এখানে সিটের পরিমাণ খুবই কম। সো আমি যে কথাটা বললাম এটা তুমি একটু ইসে রাখো, আমলে রাখো। আমি আশা করি তুমি হচ্ছে খুব দ্রুত হল পেয়ে যাবে। ঠিক আছে, কে কোন হলে পেয়েছো সেটা অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর সবাই ভালো থাকবে। হলে ওঠা সংক্রান্ত কোনো প্রবলেম থাকলে অবশ্যই তুমি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ভালো থেকো, সুস্থ থাকো, চ্যানেলের সাথে থাকো। আল্লাহ হাফেজ।